হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? বছরের শেষ দিন, একদমই তাই, বছরের শেষ দিন তোমাদেরকে আমি প্রমাণ সমেত দেখাবো যে কতগুলো ভ্যাকেন্সি আছে এবং কতগুলো ভ্যাকেন্সি চাকরি আসতে চলেছে। একদমই তাই, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, সমস্ত চাকরি খবর আপডেট দেব এবং সাথে সাথে 8 পাস এইটাও কিন্তু আপডেট দেবো। এবং এই ভিডিওতে একদম সম্পূর্ণ ডেটা সমেত তোমাদের সামনে কিন্তু আমি এই সেশনটা তুলে ধরবো যে রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তার ভ্যাকেন্সি, ঠিক আছে, দেখে রাখো কত, 33,360, একদম প্রমাণ সমেত তোমাদের সামনে তুলে ধরবো। দেখো সামনে বছর, মানে আজকে দিনটা চলে গেলে কাল থেকে নতুন বছর, তাহলে সামনে বছর কিন্তু অনেকগুলো পরীক্ষা আছে, অনেকগুলো চাকরি বিজ্ঞপ্তি আসতে চলেছে। যারা 2025-কে পাখির চোখ করছো, যারা চাইছো যে 2025-এর মধ্যে তোমাদের সরকারি চাকরি লেগে যাক, তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব এই এক্সামটাকে টার্গেট করো, কারণ এক্সামগুলো, ঠিক আছে, বিজ্ঞপ্তি দ্রুত আসতে চলেছে এবং তার জন্য না কি করতে হবে, এখন থেকে সম্পূর্ণরূপে নিজেকে রেডি করো, তার সিলেবাস জানো, তার প্যাটার্ন জানো, ঠিক আছে। কেউ ভেবো না যে আমি একটা পরীক্ষা প্রিপারেশন নিলে আমি সমস্ত এক্সাম ক্র্যাক করে দিতে পারবো, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা মানে ফালতু ধারণা বলতে পারো, ঠিক আছে, বেকার ধারণা যে একটা প্রিপারেশন নিলে হয়ে যায়। না, আমি আমার ছাত্রছাত্রী সবসময় বোঝাই যে যে কোনো দুটো এক্সামকে টার্গেট করো, হয় এটাতে আমি চাকরি করবো নাহলে ওইটাতে। সমস্ত পরীক্ষা ফর্ম বেরিয়েছে ভাই, তাহলে এই পরীক্ষা বেরিয়েছে এটা সাবমিট করি, ওই পরীক্ষা বেরিয়েছে ওটা সাবমিট করি, হয় না। প্রত্যেকটা চাকরির পরীক্ষা না নিজস্ব একটা প্যাটার্নে রান করে, নিজস্ব একটা ওয়েতে রান করে। ক্লিয়ার? যে তুমি একটা প্রিপারেশন নিলে সমস্ত এক্সাম ক্র্যাক করে দিতে পারবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তা 2025 যাদের পাখির চোখ, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য একদম সেরা ভিডিও হতে চলেছে। দেখতেই পাচ্ছ রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ, ঠিক আছে, হতে চলেছে এবং সেটা আমি তোমাদের এখন দেখিয়ে দিই। রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ যেটা হতে চলেছে সেটা সম্পূর্ণরূপে কি বৃত্তান্ত বিষয়টা, টোটাল ভ্যাকেন্সি আছে 33,630, ক্লিয়ার? টোটাল ভ্যাকেন্সি আছে, ওকে। গ্রুপ সি, এর মধ্যে গ্রুপ সির ভ্যাকেন্সি আছে 17,723, 17,723। গ্রুপ ডির ভ্যাকেন্সি আছে 6,780, 6,780 এবং গ্রুপ বির ভ্যাকেন্সি আছে কত, 9,117। তাহলে ভাবতেই পারছো একটা হিউজ ভ্যাকেন্সি তোমাদের জন্য কিন্তু ওয়েট করছে, একটা হিউজ ভ্যাকেন্সি ওয়েট করছে। আমি যদি তোমাদের এই গ্রুপ ডির ভ্যাকেন্সিটা আমি যদি বলি, তাহলে এর কোয়ালিফিকেশন কি হতে পারে? কোয়ালিফিকেশন যদি তোমাকে জিজ্ঞেস গ্রুপ ডির ভ্যাকেন্সি, দেখো গ্রুপ ডির ভ্যাকেন্সি 8 পাসও আছে, ঠিক আছে, 8 পাসও আছে, 8 পাসও আছে, ঠিক আছে, মাধ্যমিক পাসও আছে, ঠিক আছে, এইচএস পাসও আছে, গ্র্যাজুয়েশনও আছে, ঠিক আছে। গ্রুপ সি, সেটা যদি আমরা দেখি, গ্রুপ সি তার ভ্যাকেন্সি যে একটা হিউজ সংখ্যক 17,723। তাহলে এই গ্রুপ সির ভ্যাকেন্সি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। আমি যদি গ্রুপ বি ধরি, গ্রুপ বি যার ভ্যাকেন্সি 9127, গ্রুপ বি ভ্যাকেন্সি 9127, এই পদটার জন্য গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েশন লাগবে। ক্লিয়ার? আর এই সমস্ত প্রসেসটা কিভাবে হচ্ছে আমি সমস্ত বিষয় জানাবো। আমি একটাই রিকোয়েস্ট করব যে আমরা ভাবছিলাম একটা কথা যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য দ্রুত ফ্রি ক্লাস তোমাদের প্রোভাইড করে দেবো, একদম সম্পূর্ণ ফ্রি ক্লাস, এবং বুক ঠুকে বলছি ফ্রি ক্লাস প্রোভাইড করব। কিন্তু তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এই ভিডিওটাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমরা এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ফ্রি ক্লাস চাও কিনা, গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ফ্রি ক্লাস চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি 1000 কমেন্ট আসে, এই আমি ইউটিউবে সম্পূর্ণ ফ্রি ক্লাস চালু করে দেবো গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। এই ইউটিউবে, এই Born Study চ্যানেলে সম্পূর্ণ ফ্রি ক্লাস চলবে গ্রুপ সি এবং গ্রুপ ডি, কিন্তু কমেন্ট করে জানিও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ক্লিয়ার? চলো এবার যে বিষয়টা আমরা লক্ষ্য করব বা যে বিষয়টা দেখব, এজ কত হতে পারে। আমি যদি ওভারঅল বিষয়টা দেখি তাহলে 18 থেকে আমি যদি ধরি, 18 থেকে দেখব 39 পর্যন্ত। স্যার এসসি এসটি ওবিসি এদের জন্য ছাড় নেই? যেমনটা ছাড় থাকে তেমনই ছাড় আছে। এসসি এসটিদের জন্য 5 বছর, এসটি এসসিদের জন্য 5 বছর, ক্লিয়ার? ওবিসিদের জন্যও ছাড় আছে 3 বছর, যেমন থাকে। স্যালারি কত হতে পারে স্যার? আমাদের তো সবার প্রথম প্রশ্ন জাগে, স্যার স্যালারিটা আগে নিয়ে বলুন। 18,000 থেকে 68,000, 68,000 স্যালারি। স্যার এক্সাম প্যাটার্ন অবশ্যই বলবো। এবার তোমরা বলবে স্যার আপনি কি হাওয়াতে কথা বলে দিলেন, এর কোনো এভিডেন্স আছে কি না শুধু ভিডিও বানানোর জন্য ভিডিও বানাচ্ছেন, ভিউজের জন্য ভিউজ করছেন? না ভাই, আমাদের এই চ্যানেলে সেই কাজ হয় না, ভিউজ বানানোর কাজ আমাদের না। আমাদের কাজ হচ্ছে সঠিক তথ্য তোমাদের দেওয়া। হাওয়াতে কোনো কথা বলি না, হাওয়াতে কোনো কথা আমরা বলি না। নবগঠিত রাজ্যের এসএসসি বোর্ড গঠন হয়েছে, একদমই তাই।
একদমই তাই, বিবেক স্যারকে চেয়ারম্যান করা হয়েছে, আমাদের তথ্য আসছে, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। দেখে রাখো কি বলছে এখানে এই তথ্যতে, কি বলা হচ্ছে, চলতি আর্থিক বছরে মার্চ মাসের মধ্যে এসএসসির নতুন নিয়োগের জন্য পরীক্ষা বিজ্ঞপ্তি জারি করতে চলেছে। এটা রাজ্য সরকার এসএসসি, এবং তার চেয়ারম্যান কে হয়েছেন? ঠিক আছে, সিনিয়র চেয়ারম্যান হচ্ছে বিবেক সাহেব, বিবেক স্যার হয়েছেন। তাহলে আর চিন্তা কিসের, আর চিন্তা কিসের? প্রমাণ চাইছিলে প্রমাণ দিয়ে দিলাম, প্রমাণ চাইছিলে প্রমাণ দিয়ে দিলাম, পড়ে নাও, পড়ে নাও। তাহলে একটাই কথা বলবো, যদি তোমরা মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য ক্লাস চাও ফ্রি, আমি ইউটিউবে সম্পূর্ণ ফ্রি করিয়ে দেবো, কথা দিচ্ছি ফ্রি করিয়ে দেবো। জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিও। আর আমাদের নোটপত্র পেতে হলে অবশ্যই আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, ফ্রি নোটস, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। 9332813134 এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাকে গ্রুপ জয়েন করে দেবে, সেখান থেকে ফ্রি মেটেরিয়ালস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে, আর কিছু চাই না, ফ্রি মেটেরিয়ালস সম্পূর্ণ ফ্রি। আর মক টেস্ট যদি দিতে হয়, মক টেস্ট আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি। প্লে স্টোরে যাও, তোমার কাছে সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল, প্লে স্টোর আছে, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ করো Born Study, এই চ্যানেলের নামে আমাদের অ্যাপ ইনস্টল করে নাও, Born Study, clear? Born Study এই নামে সার্চ করে নাও, অ্যাপ আমাদের ইনস্টল করে নাও, যেখানে প্রত্যেকটা দিনে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে মানুষের ভয়, সেখানে ভয় কেটে যাবে, মক টেস্ট দিতে পারবে, নিত্য নতুন জবের আপডেট পাবে, মেটেরিয়ালস পাবে। হ্যাঁ, আমাদের অ্যাপে এখন আমরা নতুন অ্যাপ তো আমরা এখন কাজকর্ম করছি, আপডেট করছি, আপলোড করছি, এটা সময় লাগছে, ঠিক আছে, কিন্তু পাবে। কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা স্টার্ট করে দিয়েছি, আর কি চাই, আর কি চাই? রহমান স্যার তোমাদের পাশে আছে, চিন্তার কোনো কারণ নেই। যদি তোমরা group C group D free class চাও এই ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও এবং বর্ন স্টাডির পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? Born Study তোমাদের সাথে আছে, আমি কথা দিচ্ছি এই ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস আমি তোমাদের করিয়ে দেবো। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।